ভারতের দাদারা খুব করে বড় গলায় বলেছিল বাংলাদেশিরা না গেলে নাকি তাদের কোনো যাই আসে না, উল্টো নাকি বাংলাদেশিরাই বিপদে পড়বে। কিন্তু বাস্তব প্রেক্ষাপট বলছে ভিন্ন কথা। বাংলাদেশি পর্যটক না থাকায় না খেয়ে মরার দশা এখন ভারতীয় ব্যবসায়ীদের। বিশেষ করে কলকাতার পর্যটন খাত পুরো ধ্বংসের মুখে, আর ভারতের হাসপাতালগুলোও রোগী শূন্য। আর ঈদের মৌসুমে এমন পরিস্থিতি হওয়ায় রীতিমতো মাথায় হাত ভারতের দাদাবাবুদের। বাংলাদেশি পর্যটকদের অভাবে বড় ধরনের লোকসান গুনছে কলকাতার বিভিন্ন হোটেল ও খুচরা দোকানের ব্যবসায়ীরা। তাদের অনেকে বলছেন, করোনা মহামারীর পর এমন দশায় আর কখনো পড়তে হয়নি তাদের। ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই ভারত ভিসা নীতিতে কঠোরতা আরোপ করে। এর ফলে ভারতের পর্যটন শিল্পের প্রায় 70% ব্যবসা কমে গেছে বলেও জানা যায়। টাইমস অব ইন্ডিয়ায় এক প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার Marquis Street, Sudder Street, Free School Street, Rafi Ahmed Kidwai Road এবং এলিয়ট রোডে অবস্থিত 120টি হোটেলের মাত্র 10 থেকে 15% কক্ষে অতিথি রয়েছে। অথচ বিগত বছরগুলোতে এই সময়ে এসব হোটেলের 80% কক্ষ পূর্ণ থাকত গেস্ট দিয়ে। এদিকে কলকাতার নিউ মার্কেটের দোকানদাররা আরও বেশি চিন্তিত, কারণ বাংলাদেশি ক্রেতাদের অভাবে তাদের বিক্রির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। নিউ মার্কেটের এক দোকানির ভাষ্য অনুযায়ী, আগে যেখানে তাদের বিক্রি ছিল 3.5 লাখ রুপি, তা এখন কমে 35,000 রুপিতে দাঁড়িয়েছে। বাংলাদেশিরা ভারতে না যাওয়ায় শুধু যে পর্যটন ব্যবসা ধ্বংসের মুখে পড়েছে দাদাদের তা কিন্তু নয়, ভারতের চিকিৎসা খাতও দুলছে রোগীর অভাবে। অনেক বড় বড় হাসপাতালের মালিকরা তাদের প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নেয়ার পথে এগোচ্ছেন বলেও জানা গেছে বেশ কিছু নির্ভরযোগ্য সূত্রে। ভারত ভেবেছিল বাংলাদেশের নাগরিকদের ভিসা না দিয়ে কোণঠাসা করে রাখবে, কিন্তু তাদের ধারণা যে ভুল তা এতদিনে এসে বুঝতে পেরেছে দাদা বাবুরা।